সবার চেয়ে বাসতেন ভালো ইউসুফকে ইয়াকুব নবী বাস করিতে কেনানে, সবার চেয়ে বাসতেন ভালো ইউসুফকে। একদিন রাতে স্বপ্ন দেখেন ইউসুফ রে, চন্দ্র সূর্য সিজদা করছেন তাহাকে। ইয়াকুব নবী বাস করিতে কেনানে, সবার চেয়ে বাসতেন ভালো ইউসুফকে। ছোট ছেলে ইউসুফ না বুঝিয়া শুনিয়া স্বপ্নের কথা ভাইদের সাথে দিলেন বলিয়া। ইউসুফের ইউসুফের দশে ভাইয়া রওনা, ইউসুফকে মারিতে হইলেন রওনা। আমি ছোট, আমি ছোট, তোমরা বড়, দশে ভাই আমাকে মারতে কি তোমাদের দয়া নাই? ইউসুফ ফেরে দশে ভাইয়া মিলিয়া ইউসুফকে কুয়াই দিলে ফেলিয়া, কুয়াই পড়ে কাঁদেন ইউসুফ, হায় রে হায়, মরণ কালে না দেখিলাম বাবু মা। কুয়ায় পড়ে কাঁদেন ইউসুফ, হায় রে হায়, মরণ কালে না দেখিলাম বাবু মা, কোথায় রইলেন প্রাণের আম্মা জান বিপদে, আপনার ইউসুফ মারা যায় গো কুয়াতে। এত কষ্ট দিলেন মাবুদ যাহাকে, মিশরের বাদশাহ তৈরি করলেন ইউসুফকে। জোরে হবে না, চিল্লে হবে না।
আল্লাহ যাকে কষ্ট দিলে তাকে বাদশার দরবারে খাড়া করলেন। যারা ইউসুফকে কুয়ায় ফেলেছিল সেই 10 ভাই আবার গিয়ে বললেন, ইউসুফ বাদশা আমাদের খেতে দাও। নবী ইউসুফ আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন, আল্লাহ এরা তোমার সেই সব ভাই, এরাই তো কুয়ায় ফেলেছিল। তখন বললেন, আল্লাহ আমাকে ধৈর্যের পরীক্ষা দাও, আল্লাহ আমি যেন ধৈর্য হারিয়ে না ফেলি। নবী ইউসুফ জিজ্ঞাসা করছে, শোনো তোমাদের বাড়ি কোথায়? তো বললো, আমাদের বাড়ি হলো, আমরা হলো ইয়াকুব নবীর বংশধর। বললো তোমরা কয় ভাই? তো বললো আমরা 12 ভাই। তোমাদের আর এক ভাই কোথায়? তো তোমাদের ভাই সব কোথায়? তো বললো আমাদের এক ভাই বাগেতে খেয়ে নিয়েছে, আর একটা বনিয়ামিন আব্বার কাছে রেখে এসেছি, আমরা 9 ভাই এসেছি। ও ঠিক আছে, আজকে মাল দিলাম, পরের দিন যদি ওই ভাইটাকে না নিয়ে আসো এই চাল কিন্তু আর দেওয়া হবে না। বাবা এখন যদি আধার কার্ড লাল হয়ে যায় চাল কি বন্ধ হয়ে যাবে? চাল আর দিচ্ছে, চাল লাল হয়ে গেলে কাঠ চাল দেবে না। নবী ইউসুফ বললেন, শোনো ওই বনিয়ামিনকে নিয়ে আসি না নিয়ে আসি চাল কিন্তু আর হবে না। নবী ইউসুফ আলাইহিস সালাম ভাইরা চলে আসলেন, এসে বলেন, আব্বা বনিয়ামিনকে না নিয়ে গেলে আর তো চাল দেবে না, খাদ্য তো আর বন্ধ। নবী ইয়াকুব আলাইহিস সালাম সন্তানের জন্য কেঁদে কেঁদে চোখ দুটো অন্ধ হয়ে গেছে, আল্লাহ এরা আমার ইউসুফকে মেরে দিয়েছে। নবী ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বাবা আমার বনিয়ামিনকে আমার কাছ থেকে নিয়ে যেও না, আমি পাগল হয়ে যাব, তোমরা আমার ইউসুফকে মেরে দিয়েছো, আবার বনিয়ামিনকে রেখে আসবে? নবী ইয়াকুব আলাইহিস সালাম জবান দিয়ে আল্লাহ বার করে নিয়েছে। তা বনিয়ামিনকে নিয়ে রাজ দরবারে চলে গেছে। আল্লাহ আর বাবা না, আর না, আর না, থাক।